আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শান্তার রান্না পেজ অ্যান্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি অন্য আরেকটি মজার রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি মুরগির মাংস। এই জন্য শুরুতে মুরগির মাংস আলু কেটে ধুয়ে নেই এবং মশলাগুলো রেডি করে নেই। এখন আমি একটি কড়াইয়ে তেল গরম করে সেখানে একে একে মশলাগুলোকে যোগ করি। শুরুতে তেল গরম করে সেখানে ভাজা মশলাগুলো দেই, তারপর পেঁয়াজ, লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষাতে থাকি। তো মূলত রান্নাটা কষানোতেই রান্নার স্বাদ বাড়ে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সেখানে আমি কেটে রাখা টমেটো, আদা, রসুন বাটা একসাথে যোগ করে দেই। এখন আমি এটাকে কিছু সময় কষিয়ে সেখানে একটু গরম পানি অ্যাড করি এবং আরেকটু কষানো হয়ে গেলে আমি সবগুলো গুঁড়ো মশলা অ্যাড করি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো। এখন এটা যখন একটু কষানো হয়ে যাবে ভালো করে, তখন আমি এখানে শুরুতেই আলুটা যোগ করে দিব, কারণ আলুটা অনেক সময় শক্ত থাকে, সেজন্য আলুটা আগে যোগ করে দেই যাতে করে আলুতে ভালো করে মশলাটা ঢোকে। যেহেতু চিকেনটা অনেক বেশি শক্ত হয় না। তো যাই হোক, তারপর আমি সেখানে চিকেনটা অ্যাড করে দেই। এখন আমি এটাকে নেড়ে চেড়ে অনেক সময় কষাবো, কারণ হচ্ছে আমি এখানে এখন আর কোনো পানি অ্যাড করব না। তো মূলত রান্নার স্বাদ এভাবেই বাড়ে। আপনি যদি চান এই রান্নাটা মেখেও বসাতে পারেন, কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রান্না করার সময় অবশ্যই এখানে অতিরিক্ত পানি কষানোর সময় অ্যাড করা যাবে না। যখন ভালো করে কষানো হয়ে যাবে এবং আপনি এর একটি ভালো সুন্দর স্মেল পাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এটার প্রায় আশি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে, আপনাকে ঠিক তখনই পানিটা অ্যাড করতে হবে। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে এটাকে রান্না করছি। তো দেখতে পাচ্ছেন এটা থেকে অলরেডি পানি না দেওয়া সত্ত্বেও পানি বের হয়ে আসছে। এখন এটাকে আমি একটু কমাবো এবং সেখানে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেই। এখন রান্নার শেষের দিকে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দেই এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রান্না হয়েছে এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।